আমরা সব সময় মুরব্বীদের নির্দেশেই চলি জেল যে খাটতে রাজি আছি মুরব্বীদের নির্দেশে জীবন দিতে রাজি রয়েছি মুরব্বীদের নির্দেশে কারণ আমাদের মুরব্বীরা কোন দাদার গুলাম না আমাদের মুরব্বীরা ভারতের গুলামি করে না আমাদের মুরব্বীরা আমেরিকার গুলামি করে না আমাদের মুরব্বিরা আল্লাহর সামনে আল্লাহর দ্বীনকে قائم করার জন্য কথা বলে হেফাজতে ইসলামের কোন সমাবেশ সিঙ্গার হবে তো দূরের কথা হেফাজত ইসলামের সাধারণ একজন নেতাকে সাধারণ একজন কর্মীকে ওয়াজ করতেও বাধা দিয়েছে এই সিঙ্গারের মাটিতে ঢুকতে দেয় সেখানে আমি মনে করি আজকে আমার নামে সংসদে নির্বাচন করতে হবে এমন একটি আওয়াজ এসেছে এই আওয়াজটা এটা কোনো আমার বিজয়ের আওয়াজ না অথবা আমার এমপি হওয়ার আওয়াজ এটা নয় এটা হলো যারা হেফাজত ইসলামকে বাধা কারণ ইসলাম কে হিফাযত দেশ থেকে তাড়িয়ে দেওয়ার স্বপ্ন যারা দেখেছিলেন উলামায়ে কেরামদেরকে যারা জেলের তালাবদ্ধ করে রেখেছিলেন উলামায়ে কেরামের জবানে যারা তালা দিয়ে তাদের মুখবন্ধ বন্ধ করার চেষ্টা তারা করেছিল তাদের কানে আজকে বলিশট আওয়াজ হলো এগুলির কি জবাব আর উত্তর মাত্র অবশ্যই মুরব্বিরা যা করবেন বলবেন আমরা সব সময় মুরব্বিদের নির্দেশেই চলি জেল যে খাটতে রাজি আছি মুরব্বীদের নির্দেশে জীবন দিতে রাজি রয়েছি মুরব্বীদের নির্দেশে কারণ আমাদের মুরব্বীরা কোন দাদার গোলাম না আমাদের মুরব্বীরা ভারতের গোলামি করে না আমাদের মুরব্বীরা আমেরিকার গোলামি করে না আমাদের মুরব্বীরা আল্লাহর সামনে আল্লাহর দ্বীনকে قائم করার জন্য কথা বলে সুতরাং আমার সিঙ্গারের মাটি মানুষ যারা শাহাদাত বরণ করে হিফাজতের আন্দোলনে অংশগ্রহণ করেছে যারা ঘাম ঝরে হিফাজতকে সামনে বেড়ায় নেওয়ার জন্য সংগ্রাম করে আজকে এখানে এই জায়গায় জমায়েত হয়েছে তাদেরকে বলবো আমাদের মুরব্বীদেরকে শুধু আমরা এটা বলতে চাই হিফাজত ইসলামের যে কোনো কর্মসূচি দেশের স্বার্থে বৈষম্য দূরীকরণের স্বার্থে ইসলামের স্বার্থে দিনের জন্য নবীর ইজ্জত রক্ষার জন্য আপনারা যখন প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ এই সিঙ্গারের মাটিতে আপনারা ওলামায় কেরামের সাথে থাকবেন এদেশের ওলামায় কেরামও আপনাদের সাথে থাকবে ইনশাল ওলামায় কেরামের দ্বারায় কোনো জুলুম হবে না অত্যাচার হবে না এ আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে আমার সভাপতির বক্তব্য শেষ করে